নমস্কার প্রথমেই আজকে বাংলার চোদ্দশো কে স্বাগত জানিয়ে এই নববর্ষের শুভ আমাদের প্রত্যেক সদস্য শুভাকাঙ্ক্ষী বিজ্ঞাপনদাতা থেকে শুরু করে আমাদের ওই সবাই সবাই এবং আমাদের যারা পাঠক যারা আমাদের মেন হস্ত আমাদের ভগবান যারা আমাদের এই সাত বছরের এই যুদ্ধের সাক্ষী আমাদের এই জায়গায় মানে আমরা এই জায়গা আসতে পেরেছি তাদেরকে আমাদের তরফ থেকে নতুন বছরে অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন জানি আমি স্যারকে বলব কিছু বলার জন্য নববর্ষ নমস্কার আমরা বল টিভি পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলার শুভ নববর্ষের তৃতীয় শুভেচ্ছা আপনারা আছেন আমাদের সাথে দেখছেন এখন পুজো হচ্ছে গত বছর ঠিক এই দিনে আমরা আমাদের এই অফিসটা এখানে উদ্বোধন করেছিলাম দীর্ঘ ছ বছর পরে গত বছরে আমাদের একটা অফিস পেয়েছিলাম বড় কলকাতা তরফ থেকে তা আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে এক বছর আমরা এই অফিসেই কাটিয়ে দিলাম অনেকেই এসেছেন আস্তে আস্তে বিভিন্ন কর্মসূচি আমরা সেগুলো পালন করব আর অনেক কিছু প্রোগ্রাম ক্ষমতার খুব সীমিত তার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনেক মাথায় আসে কিন্তু করতে পারি না আমরা কিন্তু তাও কিছুটা এবং অনেকটা পথ আমরা এগিয়ে চলতে পারছি এই কারণেই আপনাদের ভিতর থেকেই অনেকে আমাদের সাথে সহযোগিতা করে যাচ্ছেন বলে তা এইভাবে আপনারা থাকুন আমাদের ভালোবাসা দিন বল কলকাতার টিভি পাশে থাকুন আপনারা আমাদের উৎসাহ দিন প্রেরণা যোগান আপনাদের সুচিন্তিত মতামত আমাদের জানান যে আমরা আরো কিভাবে সমাজের মঙ্গলার্থে মঙ্গল সাধনের জন্য সুন্দর সুন্দর কাজকর্ম নিয়ে তুলে ধরতে পারবো আপনাদের মাঝখানে আপনারাও থাকবেন কিন্তু প্রত্যেকে সবাই যে যা জানাবেন বল কলকাতার পেজ আছে এবং অনেকেই আমার নাম্বারও জানেন শ্রমিকের নাম্বার জানেন আমার দেবজিৎ স্যার বা দেবজিৎ স্যার যে ফেসবুক পেজ আছে বা শ্রমিক স্যান্ডালের যে ফেসবুক পেজ আছে বা বল কলকাতার যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা কমেন্ট করবেন ফোনও করতে পারেন ফোন নাম্বার তো বল কলকাতার আপনারা জেনেই গেছেন সবসময়ই শ্রমিক দিয়ে থাকে বলো ফোন নাম্বার সেখানে বলবেন আসুন না এইভাবে আজকের আমরা শুধুমাত্র যে ঐতিহ্যশালী যে বাঙালি যে আমাদের কৃষ্টি সংস্কৃতি যেটাকে নিয়ে আমরা এগিয়ে চলেছি যুগ যুগ ধরে সেটাকে আরো আরো বড় করে যেন সবাই মিলেমিশে একসাথে বিশ্ব সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পারি এইটুকুনি বলবো আপনাদের সুস্থতা কামনা করি সবাই সুন্দরভাবে আপনাদের জীবনযাপন করুন শান্তি আসুক আপনাদের জীবনে এবং উন্নতি হোক আপনাদের জীবনে এবং আমি এটা প্রথম থেকে মানি যেহেতু আমি একজন মাস্টার মশাই আজের দিনে বলছি আপনাদের যে আমি যখন ঠাকুরের কাছে প্রার্থনা করি তখন এটাই বলি যে আমার স্টুডেন্ট নয় স্টুডেন্টদের বাড়ির লোক এবং সমাজ সমাজে যারা আছেন সবাই কারণ আজকে যারা স্টুডেন্ট আছেন হয়তো যারা এখন আসছেন না তারা হয়তো তাদের বাড়ির ছেলেমেয়েরা আমার কাছে আবার আসবে অথবা সবাই যদি মঙ্গল হয় সবাই যদি উন্নতি হয় মানসিক সাংস্কৃতিক এবং অর্থনৈতিক তাহলে আমাদের মতো শিক্ষকদের বা আমাদের মতোই যারা ছোট ছোট এরকম বা ছোট বড় সবাই যারা যেরকম কর্ম করে চলেছি সমাজের মাঝখানে উন্নতি হবে উন্নতির মাঝে আমাদের ব্যক্তিগত উন্নতিও হবে এই প্রার্থনা করি ঠাকুর স্বামীজির চরণে খুব খুব ভালো থাকুন আপনারা খুব সুন্দরভাবে জীবন কাটান নমস্কার ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ স্যারকে এবার বলি যে হ্যাঁ স্যার যেমন বললো আমাদের মাথার মধ্যে অনেক কিছু চলে আমরা চেষ্টা করি সমাজের জন্যে সাংস্কৃতিক দিক দিয়ে যতটা করা যায় কাজকর্ম শুভ চিন্তা শুভ কাজকর্ম কিন্তু হ্যাঁ আয়ত্ত কম মানে ইচ্ছা অনেক সীমিত চেষ্টা করি তাও আমরা বলো কলকাতার এই এক বছর আগে পয়লা বৈশাখের দিন এই ঐতিহাসিক দিন আমাদের অনেক কষ্টের ফল ছ বছর পর আমরা একটা অফিস এবং স্টুডিও উদ্বোধন করতে পেরেছিলাম আমাদের বহু মানুষ এসেছিল আজকেও আসবে অনেকে আমরা এবারে একচুয়ালি গরমের জন্যে আমরা টাইমটা চেঞ্জ করেছি দুপুর তিনটে থেকে রাত্রি অব্দি প্রোগ্রামটা করে যেতে সুস্থভাবে সবাই আসতে পারে এবং তারপর থেকে কিন্তু আমরা এই পয়লা বৈশাখী উদ্বোধনের পর থেকেই এক বছরের যাত্রাপথে প্রায় নয় নয় করে অনেকগুলি প্রোগ্রাম করে ফেললাম যেমন গত বছর আমরা পয়লা বৈশাখের পর বঙ্গগৌর উৎসব দুদিন ভোর করেছিলাম ভালোভাবেই হয়েছে উৎসব মঞ্চে সবাই আমাদের পাশে ছিলেন শারদযোদ্ধার সম্মান হয়েছে শক্তিযোদ্ধার সম্মান হয়েছে ইভেন তেইশে জানুয়ারি আমাদের জন্মদিন পালন হয়েছে আবার আজকে পয়লা বৈশাখেও আমরা কিন্তু একটা ছোট হলেও চিন্তা চিন্তাভনায় বড় আকারে আমরা একটা বর্ষবরণ উৎসব করছি বিশেষ করে কচি কাঁচা এবং অনেকে বয়সের কোনো বার নেই এখানে দুপুর থেকে আপনারা দেখতে পাবেন সরাসরি লাইভের রাত অব্দি স্বরোচিত কবিতা পাঠ আবৃত্তি পাঠ গান নাচ এবং নানান বক্তব্য থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরে উঠবে আছে আমাদের এই বর্ষবরণ উৎসব এই সুন্দর দিনটাকে উদযাপন করবো আমরা সুন্দরভাবে এবং এইটাই আমাদের উদ্যোগ এটাই যে চারিদিকে মানুষ খুব ব্যস্ত শুধু মানে আমি সমাজ দেশ বলবো না সব দিক দিয়েই ব্যক্তিগত জীবন কর্মজীবন সব সবকিছুর দিক দিয়ে বিশেষ করে এই যে আমাদের একটা মানে মানে কিছুদিন আগে থেকেই আমাদের একটা ওই অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারে কিছু চেঞ্জেস হয়েছে রাশি ফলে আমরা সবাই জানি যাই হোক সেটা কেউ মানেন কেউ মানেন না সেটা আলাদা ব্যাপার নিজস্ব ব্যাপার কিন্তু যাই হোক মানে হোক না হোক একটা পরিস্থিতি ক্রমশ চেঞ্জ হতে চলেছে তার মধ্যেও কিন্তু একমাত্র আমাদের শান্তি বজায় থাকতে পারে এবং আমাদের বাঙালির জন্য বাঙালিদের জন্য বিশেষ করে একটাই ভালো দিক সেটা হচ্ছে সংস্কৃতি মুখর হওয়া সংস্কৃতিকে নিয়ে চলা অবশ্যই নিজেদের কর্মজীবন রেখে সবকিছু বজায় রেখে যতটুকু সম্ভব আছি না আমাদের এটাই আমাদের আমরা বাঙালি তো এটাতেই পরিচয় আমাদের সংস্কৃতি মুখর বাঙালি আজকে নববর্ষের দিন আমি প্রথমেই দেখাবো যে আমাদের মা শৈলপত্রী আছে সামনে আমরা তার সামনে অমুখেই বসে আছি গত বছরও আমাদের মা সৈন্য মহাযজ্ঞ দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম এবং প্রত্যেকটা অনুষ্ঠানে এখন দেখেন অনুষ্ঠান বলে সারা বছরই মা সৈন্য পুত্রীর আমরা আছি বলো কলকাতা এবং সাথে আছে অগরে আচার্য জনপ্রত মহাশয় জনদাকে বলবো একটু সামনে আসার জন্য জনদাকে একটু সামনে রাখবো আমি একটু সামনে ঘোরার জন্য একটু কিছু বলার জন্য

আমাদের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি শ্রমিক সেনাল বসে আছে এবং আরও বন্ধুগণ আমাদের সাথে আছে তো আমরা মা শৈলপুত্রী পুজো করে বেড়াই সারা পৃথিবী জুড়ে এবং মার প্রেরণা মার সম্মানার্থে মার কামনার্থে সবার জল বৃদ্ধির জন্য আমরা পুজো করি ঘরে ঘরে লক্ষ্মী ঠাকুরের মতন মা শৈলপুত্রীর পুজো হোক এটাই আমরা চাই আজকে আমরা বল কলকাতা টিভির কাছে চলে এসেছি এই মা শৈলপুত্রীকে নিয়ে আগের বছরও আমরা পুজো করেছিলাম বল কলকাতা টিভি আস্তে আস্তে ধীরে ধীরে প্রচুর প্রসার বৃদ্ধি পাচ্ছে যশ বৃদ্ধি হচ্ছে আরও কাজ করবে সামনে আরও বড় কাজ আছে এই কাজগুলি বল কলকাতা টিভি এবং অঘরপীঠ দুইজনে মিলে কাজ করবে এবং তার সঙ্গে আরও অ্যাসোসিয়েটস যারা আছে তারাও কাজ করবে আমরা চাই সামনে বঙ্গগৌরব উৎসব আপনারা সবাই আসুন এই বঙ্গগৌরব উৎসবে এই বঙ্গগৌরব উৎসবে এসে যশ বৃদ্ধি কামনা বৃদ্ধি এবং নিজেকে সমৃদ্ধি করার যে প্রয়াস বল কলকাতা টিভির সেটা যাতে সাকসেস হয় আপনারা সবাই মিলে আসুন আজ বলার কিছু নাই কারণ আমি পুজোতে বসে গেছি মন পুজোর দিকে এদিকে মন নেই সেই জন্য অনেক কিছু হয়তো ভুলে যাচ্ছি যাই হোক একদম আমি আমার জর্মা আমি আবার অনদাকে ফিরে দিলাম পুজোর জায়গায় আমরা চলে গেলাম তো যাই হোক বেশি কথা বলবো না আপনারা একটাই রিকোয়েস্ট যে বল কলকাতার সমস্ত প্রোগ্রামই আপনারা খুব ভালো করে দেখেন যেহেতু আপনারাই পাঠক আপনারাই আপনাদের মধ্যে অনেকেই আমাদের জানিয়েছেন এই গত গত এক বছরে দু বছরে যে আমরা যেভাবে চালাচ্ছি বল কলকাতা টিভিকে অন্যরকম ভাবে মানে মানে যে নিউজগুলো হয় সেগুলো বাদ দিয়ে হিস্টোরিক্যাল হিস্ট্রি মাইথোলজি এডুকেশন অববি সংস্কৃতি এই সব নিয়ে আমরা যে সারা বছর কাজ করছি তাতে আপনারা আমাদের অ্যাপ্রিসিয়েট করেছেন যে সবার থেকে আলাদা তো এই জায়গাটাই আমরা পরিচয় অর্জন করেছি আমাদের আপনাদের থেকে সম্মান অর্জন করেছি তো আমাদের সারাদিনের আজকে প্রোগ্রাম এখন থেকে লাইভ চালু হলো পুজো হবে আপনারা এই পুজো গত বছর আমাদের প্রচুর ভিউয়ার্স ছিল আমাদের প্রচুর প্রচুর ভিউয়ার্স ছিল তাই আমাদের পুজো আপনাদের জন্য লাইভে তোলা থাকলো আপনারা দেখুন এবং দুপুর তিনটে থেকে রাত্রি নটা অবধি আমরা যে আজকে বর্ষবরণ উৎসবে মেটে উঠব সেই লাইভ চলবে সঙ্গে থাকুন দেখতে থাকুন একটাই আমাদের তরফ থেকে যে আপনারা সাথে থাকুন পাশে থাকুন নমস্কার